কিনবেন। প্রথমত পড়ার জন্য কিনবেন, যদি পড়তে না চান তাও বই কিনবেন। কেননা বইটা যদি আপনি আপনার বাসায় রাখেন তাহলে অন্তত আপনার বাসায় যারা দেখতে আসে তারা অন্তত বলবে যে একটা উন্নত রুচিমান লোক এখানে থাকে। যদি আপনার বাসায় কেউ না আসে তবুও আপনি বই কিনবেন, কেননা আপনার যেন এই আত্মবিশ্বাস থাকে, ওই বইটা আমি পড়িনি কিন্তু ওই বইটা আমার কাছে আছে। আপনি যদি আত্মবিশ্বাসও না করেন, না চান, তাহলেও আপনি বইটা কিনবেন। এ কারণে কিনবেন আপনার সেলফটা যেন সুন্দর দেখায়। আর তাও যদি আপনার ইচ্ছা না করে যে সুন্দর দেখানোর দরকার নেই, তবুও আপনি বই কিনবেন যে এই বই করে যে লেখক এবং যে বিক্রেতা তার পেশা নিয়ে বেঁচে থাকতে চায়, সে বেঁচে থাকুক আপনার বই কেনার মাধ্যমে। এই কারণে আমি বলছি সবসময় বই কিনবেন, পড়ুন আর না পড়ুন। বই পড়া হচ্ছে একটা জার্নি। আপনি একই সঙ্গে সকল দেশে, সকল ধর্মে, সকল বর্ণে, সকল বয়সে প্রবেশ করতে পারবেন শুধুমাত্র বই পড়ে। যা আপনি কখনো দেখেননি, বই আপনাকে সেটারও সন্ধান দিয়ে দিবে। ফলে আমি বলবো, বই হোক আপনার আমৃত্যু সঙ্গী।